Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন 7:30টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেছি ওই 7টা নাগাদ, কারণ তো তোমাদের আগের ব্লগেই বলেছি যে আমার মেয়ের এখন স্কুল ছুটি, তো আর দুটো দিন আছে, আরামসে একটুখানি ঘুমিয়ে নিই। তারপর তো আবার সকাল থেকে উঠে সেই স্টার্ট daily রুটিনের রোজ টিফিন বানানো আর কী টিফিন দেবো সেটা নিয়ে ভাবা, এই নিয়ে কন্টিনিউ চলতেই থাকে রোজকার মতো। তো আজকে উঠে প্রত্যেক দিনের মতো সকালটা তোমাদের আগের ব্লগে যেহেতু আমি শেয়ার করেছি যে সকালবেলাতে উঠে পুজো টুজো করি, তো সেটা আর আজকের ব্লগে শেয়ার করলাম না। তো সব কিছু করার পর চাটা খাওয়া খাওয়া হয়ে যাওয়ার পর আমি পাশের রুমের বিছানাটা একটু ঝটপট করে বাগিয়ে নিলাম। আর চাদরটা আর তুললাম না, এখন যা ওয়েদারের অবস্থা তাতে করে শুকোতে দেওয়ার মতো জায়গা কিছুতেই হচ্ছে না। এই দেখলাম সকালে উঠে রোদ দিয়েছে, আবার দেখছি ঝলমলে রোদ দিয়েছে, আবার দেখছি যে পরক্ষণেই বৃষ্টি হতে শুরু করেছে। তো ওই যে সেদিনে সোফার কাভারটা তুলেছিলাম সেটাই এখন পরিয়ে নিচ্ছি। ওটা শুকোতে প্রায় এতদিন টাইম লেগে গেল জানো তো, মানে রোজ বৃষ্টি হচ্ছে, আবার একটুখানি শুকিয়েও যখন যাচ্ছে তখন আবার যখন ছাদ থেকে তুলতে যাচ্ছি তখন দেখছি বৃষ্টিতে ভিজে যাচ্ছে। এই করে করে না আর সোফার কাভারটা ঠিকভাবে ভালোভাবে শুকোনোও হচ্ছিল না। ঠিকভাবে শুকোনো হয়ে গেল। তারপর আজকে আমি সকালবেলাতে ওই ঘরে বিছানাটা তুলে নিয়ে এখন সোফার কাভারটা লাগিয়ে দিচ্ছি। এই সোফার কাভারটা আবার অন্য রকমের জানো তো, কিছুতেই আর সোফার কাভারটা ঠিকঠাকভাবে লাগানো যায় না। তো আপাতত এখন এটাই আছে, কিন্তু আমি চেষ্টা করে দেখছি যে আরও পাওয়া যায় কি না, সেরকম পাওয়া যাচ্ছে না। 2 সিটার সোফা তো, আর এই সোফাটা কেনা নয়, মানে কেনা নয় বলতে আমার বাড়ির এই স্পেসটা খুবই ছোটো, মানে রুমটার, তো সেই কারণে বাবা অর্ডার দিয়ে বানিয়েছিল। তো এই এখন আমাকে অর্ডার দিয়েই সোফার কাভারও বানাতে হবে দেখছি, যা মনে হচ্ছে। যত সব অ্যাপগুলোতে দেখছি, ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, মিশো বলো, সবগুলো থেকেই দেখছি যে তোমার ওই একই অবস্থা, 3 সিটার সোফা আছে। তো যাই হোক, দেখো বললাম না এই রোদ এই বৃষ্টি, দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বেশ জোর কদমেই বৃষ্টিটা পড়ছে জানো তো, কী বৃষ্টি হচ্ছে বাপরে বাপ। আর ব্যালকনিটায় পুরো দেখো একদম জলে ভর্তি হয়ে গেছে। আসলে ঝাড়টা এমনভাবে দিচ্ছে সে কারণে জলের ঝাড় পুরো ব্যালকনিটা ভর্তি হয়ে গেছে। আর ব্যালকনিটা ফাঁকা রাখতেই হয় বলো, ব্যালকনি যদি ফাঁকা না থাকে তাহলে তো দেখতেও ভালো লাগে না, সব কিছু বন্ধ বন্ধ লাগবে। আর ওই দিকের কোনার দিকে দেখো মেঘ, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, আর বাকি দিকটা দেখো পুরো কালো হয়ে আছে। ওই দিকের আকাশটা বেশ পরিষ্কার হয়েছে, মাঝে মাঝে একবার করে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে আবার কমে যাচ্ছে। এখন প্রায় 11টার মতো বাজে। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাদ থেকে কাপড় জামাগুলো দৌড়ে দৌড়ে নিয়ে এসেছি জানো তো। আর এই বর্ষাকালের মেঘও সেরকম, একবার করে ছাদে যখনই দিতে যাচ্ছি তখন বৃষ্টি পড়ছে না, আবার যখন নিচে নেমে আসছি দিয়ে তখনই আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। মানে কী যে অবস্থা, জামা কাপড় শুকোবার এত বাজে অবস্থা, কিচ্ছু করার নেই। তো যাই হোক, আর সে সকাল থেকে আর কিছু ব্লগ করা হয়নি, মানে ক্লিপ তোলা হয়নি। আর এখন তোমার বিকেলবেলা হয়ে গেছে, আর আমি নিচে এসেছি রুটি করতে। তো আমার সব জিনিসই মোটামুটি এখানে নামানো হয়ে গেছে। আর আমার ছেলে দেখো আমাকে বসার জন্য আসনটা দিচ্ছে, দিয়ে ও আমি আগে যখন শীতকাল ছিল তখন তো আসন নিয়ে বসতাম, সেটাই ও ভেবে রেখেছে। তো পাততে আর কিছুতেই পারছে না, ভালো করে বিছাতে পারছে না। তো আমি বললাম যে ওখানেই তুই বসে যা। তো ও আসনটা ভালো করে বিছিয়ে দিয়ে দেখো ওকে বলছি যে এখানেই বসে যা, দিয়ে ও বসে গেল। আর কী বলো তো, যে যখন খাবার বাড়বো বা যখন কোনো কিছু জিনিস করবো, ও জানে কোন কোন জায়গাগুলোতে কে কে বসে। তো ওর বাবার যেখানে প্লেটটা থাকবে ও বসে যাবে, যেখানে আমি খেতে বসবো সেখানটায় ও বসে যাবে। মানে আমাদের জায়গাগুলো দখল করে নেওয়ার মানে ওর খুব ভালো লাগে, খুব মজা পায় যে দেখো আমি বসে গেছি তোমরা বসতে পারছো না, এরকম একটা অ্যাটিটিউড। তো এখন আমি আটাটা মাখবো, সেই কারণে বসবো বলে ঠিক করেছি। তো ও আগেই দেখেছো ঝটপট করে বসে গেছে আর আটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। যাই হোক, রুটি করার পর এলাম, এই যে আমি ধূপটা দেখিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু ধুনোর কাজ করছি আর কি, এটা নেগেটিভ এনার্জিটা একটু দূর হয়ে যায়। তো তারপরে বাবা প্রত্যেক দিনের মতো আজকেও বাবা ব্রেড পকোড়া নিয়ে এসেছে। আর ব্রেড পকোড়াগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিই, কারণ মেয়েকে আবার টিউশনি পড়াতে আসবে, সেই কারণে মেয়েকে এখন বলছি যে তাড়াতাড়ি করে খেয়ে নে। তো ব্রেড পকোড়াগুলো আমি প্রত্যেক দিন বাড়িতে বানাই, প্রত্যেক দিন বলা ভুল, মাঝে মাঝে বানাই। আর বাবা আজকে নিয়ে এসেছে। বাড়ির আর বাইরের দুটো একটু আলাদা আলাদা, ওইটা দেখো দুটো জয়েন্ট করে মাঝে পুর দেওয়া আছে। আর আমি তো বাড়িতে এমনিই বানাই, যাতে সস দিয়ে খাওয়া যায়। তো আমি এক পিসই বানাই আর ওরা দু পিস একসাথে জুড়ে দিয়ে বানিয়েছে আর কি। তো বেশ ভালোই, সেরকম কোনো নতুনত্বের কিছু নেই, আর ভেতরে সস দিয়ে আছে। আর এখন এরা এসেছেন হচ্ছে যে আমার হাজব্যান্ডের ভিক্ষে মা আর ভিক্ষে বাবা। তো ওরা দেখো কত সিঙ্গারা নিয়ে এসেছে, আর সাথে করে আবার রসগোল্লাও নিয়ে এসেছে, মানে মিষ্টিও নিয়ে এসেছে। তো ওরা এসেছে অ্যাকচুয়ালি ওদের ছেলের বিয়ে, তো সেই জন্য বাবার কাছে লগ্নপত্র করাতে এসেছে। তো আজকেই এলো। আর বাড়ি বাবাকে বলতেও এসেছে যে বাবা যেন বিয়েটা দিয়ে দেয়, কারণ বাবা আগে থেকেই বলে, মানে বাবাকে আগে থেকেই বলেছিল যে বিয়েটা দেওয়ার কথা, তাই জন্যই এসেছে। আর কত বড় বড় রসগোল্লাগুলো নিয়ে এসেছে, আর তার কাছে আমাদের রসগোল্লাগুলো দেখো এইটুকুটুকু, কিন্তু কিছু করার নেই। রসগোল্লাগুলো বাড়িতে যারা এসেছে তাদেরকে একটু দিয়ে দিলাম, আর বাবাও আজকে রসগোল্লাই নিয়ে এসেছে। তো সেটাই এখন চলো মিষ্টিগুলো দিয়ে দিয়ে চাটা একটু করে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। চলো দিয়ে আসি।
মিষ্টি খাবেন না?
একটা খাও, এটাকে ওরকম করে তার কি?
চলো ঠিক আছে।
হ্যাঁ বলুন না।
জলটা
হাতে কি হয়েছে? আরে অ্যালার্জি বেরিয়েছে তো, মানে র্যাশ বেরিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
প্লেটটা সমেত নিন, পড়ে যাবে। সিঙ্গারা একটা খান।
খাবো।
কেন আপনি কি কিছুই খান না?
আরে প্লেটটা না না খাই না।
সব ছেড়ে দিয়েছেন?
সিঙ্গারাটা খাওয়া যেতে পারে।
তবে
চলো।
হ্যাঁ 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 উঠবো।
অদ্য 28/7/2024 বাংলা।
হ্যাঁ, আমি বলছি।
আমি শ্রী কলকাতার নিবাসী, আমার একমাত্র কন্যা কল্যাণিয়া তিতাসের সহিত দুর্গাপুরের নিবাসী শ্রীযুক্ত প্রশান্ত বন্দ্যোপাধ্যায়ের একমাত্র পুত্র শ্রীমান আকাশ বন্দ্যোপাধ্যায়ের শুভ বিবাহ কার্য সুসম্পন্ন করিবার জন্য মনস্থির করিলাম। শুভ বিবাহের দিন 3/3/2025 সোমবার। আমরা ঠান্ডা মাথায় সুস্থ মনে উভয় পক্ষই এই ব্যাপারে একমত হইলাম।
ওরা এবার নিচে নেমে এসেছে একটু মায়ের সাথে দেখা করতে, শাশুড়ি মায়ের সাথে দেখা করে নেবে। ওরা এতক্ষণ ওপরেই ছিল, ওপরের রুমেই বসানো হয়েছিল, শাশুড়ি মা নিচেই তো থাকেন, তো ওরাও একটু শাশুড়ি মায়ের সাথে কথাবার্তা বলে নিচ্ছে, তারপর আবার ওরা বেরোবে। এই যে বেরিয়েও পড়েছে। আর আজকে দেখো রাস্তার লাইটটা একদমই জ্বলছে না, কী যে হয়েছে কে জানে, প্রত্যেক দিনই প্রায় জ্বলে না রাস্তার লাইটটা, সেই জন্য তোমাদের ক্লিপটা একটুখানি অন্ধকার অন্ধকারই লাগছে। আর আমার ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালানো আছে, জাস্ট ওইটুকুই দেখা যাচ্ছে, কিছু করার নেই। চলো টাটা বাই বাই করে দিচ্ছে সবাইকে, আর ওরা বেরিয়ে পড়লো। চলো আমরাও এবার বাড়ি ফিরি। তো চলে এসেছি, এবারে রাতের খাবারের সময় হয়ে গেছে। আর আজকে হাজব্যান্ড এনেছে একটু চিলি চিকেন আর রুটি খাবো, আর সাথে একটু তরকারিও আছে বাড়ির তৈরি। তো চলো আমরাও তাহলে খেয়ে নিই। আর ব্লগটা এখানেই আজকের মতো শেষ করছি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। চলো tata, bye bye, good night.